আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি বিকেল থেকে। তো আজকে বিকেলে এখানে আমি রান্না করছিলাম ইলিশ মাছ আর কাঁকরোল ভাজি। আজকে আসলে আমার ননাসরা আসবে আমার বাসায় বেড়াতে, তো তারা 2 দিন থাকবে। তো রাতের জন্য এখানে আমি ইলিশ মাছ ভুনা করেছিলাম আর কাঁকরোল ভাজি করেছিলাম, আর এর সাথে করেছিলাম একটু ঘন ডাল। তো এটাই ছিল আমার আজকে রাতের মোটামুটি আয়োজন। খুব বেশি কিছু করিনি, খুবই হালকা পাতলা কিছু আয়োজন করেছি এবং রান্নাগুলো আমি বিকেলেই করে রেখেছি। তো বিকেলের দিকে আসলে আমার মেঝো ননাস এসেছে, মানে জারিফের মেঝো ফুপি, সাথে ওর আপু এসেছিল, প্রিয়ন্তী আপু। তো আপা আর প্রিয়ন্তী দুজনেই এসেছে। আমার আরও একজন ননাসের পরিবার আসবে, তারা অবশ্য আসতে আসতে বেশ রাত হয়ে যায়। আর এখানে আমি সন্ধ্যার নাস্তার জন্য চিজ দিয়ে রামেন রান্না করেছিলাম, সাথে করেছিলাম ডিম সেদ্ধ। আর আপারা চিপস তারপরে মিষ্টি এগুলো এনেছিল, তো সাথে সেগুলোও দিয়েছিলাম। তো এগুলো খাওয়া হয়ে গেলে এখানে একটু কফিও করে নিয়েছিলাম। আর এদিকে রাতে আসলে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমার আরও একটা ননাস আসতে আসতে প্রায় 11টা প্লাস বেজে গিয়েছিল। তো জন্য রাতে খাওয়া দাওয়া করে সবাই গল্প টল্প করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা আমরা সবাই ঘুম থেকে ওঠার পরে জারিফের বাবা চলে গিয়েছিল সকালের নাস্তা আনার জন্য। তো এখানে সবাই নাস্তা ভাগ করে করে নিচ্ছিলাম, আর সবাই মিলে আসলে খুবই আনন্দময় একটা সময় কাটছিল, যেটা আসলে না বললেই নয়। তো এখানে আমি সবার জন্য চা তৈরি করে নিয়েছি। আর আমি কিন্তু নিজে চা খুব একটা পছন্দ না করলেও চাটা বেশ ভালোই বানাতে পারি, সবাই আমার হাতের চা বেশ পছন্দ করে। তো সকালের নাস্তা করা হয়ে গেলে এখানে আমি দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি। তো সবার প্রথমে এখানে আমি চিলি চিকেনটা তৈরি করে নিচ্ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার চিলি চিকেনটা রেডি। এর সাথে এখানে করে নিয়েছিলাম ডিমের কোরমা, আরও করেছিলাম খাসির মাংস ভুনা। তো এই খাসির মাংসটা আসলে আমার ভাইয়ের যে ছেলে হয়েছে ওর আকিকার খাসির মাংস। তো মা আসলে আপাদের জন্যই পাঠিয়েছিল, বলেছিল যে আপারা আসলে রান্না করে খাওয়াতে। তো ওই জন্যই মূলত আজকে আমি সেই খাসির মাংসটাই রান্না করেছি। আর এখানে রুই মাছ ভাজি করে নিচ্ছিলাম সর্বশেষ। আর এদিকে আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। খুব বেশি আয়োজন না, হালকা পাতলা আয়োজনই ছিল, তবে খাবারগুলো সবাই অনেক বেশি তৃপ্তি করে খেয়েছে মাশাআল্লাহ। তো এটাই আমার কাছে আসলে সবথেকে বড় পাওয়া যে আমি কোনো কিছু রান্না করলে সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করে, তো এটাই আসলে ভালো লাগা। আর এদিকে নামাজ শেষ করে সবাই বাসায়ও চলে এসেছে, তো এখন সবাইকে খাবার খেতে দিব। আর এখানে আসার সময় জারিফের বাবা আখের রস এনেছিল। আসলে প্রচুর গরম পড়েছিল, তো ওই গরমে ঠান্ডা ঠান্ডা আখের রস খেতে দারুণ লেগেছিল। আসলে যারা নিচে নামাজে গিয়েছিল তারা নিচ থেকেই খেয়ে এসেছিল, আর আমরা যারা বাসায় ছিলাম, তো আমাদের জন্য আখের রসটা এনেছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে অবশ্য রসটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। তো এখানে সবাই খাবারটা খেয়ে নিচ্ছিল। তো ওই যে আপনাদেরকে বললাম যে আমার দুইটা ননাস এসেছে। তো মেঝো আপা এই যে এই পাশে যাকে দেখতে পাচ্ছেন, আর ওই সাইডে আমার আরও একটা ননাস এবং ননাসের হাজবেন্ড আর একটা ছোট বাচ্চা এসেছিল। আর এদিকে মেঝো আপার ছেলে প্রিন্সকেও আসতে বলেছিলাম দুপুরে, তো ও এসেছিল। আর বিকেলের দিকে ও আবার নিচে গিয়ে আমাদের সবাইকে আইসক্রিম খাইয়েছিল। আমাদের ভাগিনা আসলে নতুন চাকরি পেয়েছে, তো চাকরি পাওয়ার পরে প্রথমবার আমার বাসায় যেহেতু এসেছে, তাই আমাদের সবাইকে আইসক্রিম ট্রিট দিয়েছে। তো আমরা আসলে সবাই ভীষণ খুশি। আর এদিকে বিকেলে খাওয়ার জন্য একটু চা আর টোস্ট সবাইকে দিয়েছিলাম। তারপরে আমরা আসলে সন্ধ্যার দিকে বাহিরে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা আপনারা নেক্সট পর্বতে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।